এই হলো আমাদের সমন্বয়কদের অবস্থা, যেখানে দেখা গেল যে মদ্যপান এবং কিছু শুকনো পাতা খাইতেছে আর বিভিন্ন রকম অঙ্গভঙ্গির মাধ্যমে, অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে গান বাজনা নৃত্য করতেছে, যেখানে অন্য অন্য লোকগুলো সেগুলোকে ভিডিও করতেছে। এটা হলো আমাদের সমন্বয়কদের অবস্থা, বুঝতে পারলেন? এইটা হইল যে প্রথম অবস্থানে আছে সমন্বয়করা, বুঝতে পারলেন? আর কিছুদিন পর হয়তোবা দ্বিতীয় স্টেপে চলে আসবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করতে থাকেন, খুব শীঘ্রই চলে আসবে হয়তোবা, যেই অবস্থা দেখতেছি, বুঝতে পারলেন? এই নাকি আমাদের সমন্বয়ক, আবার এর সমন্বয়ক বানাইছে কেডা একটু বলতে পারেন আপনারা? আবার এর দেখি হাসনাত আবদুল্লাহর সাথেও ছবি তোলা, তো সার্জিস আলমের সাথেও ছবি তোলা। এ যদি সমন্বয়ক বা নেতা হয় তাহলে অন্যরা হবে কি হবে, বুঝতে পারলেন? অন্যরা কাদের অনুসরণ করবে, কাদের কথা মাইনে চলবে তারা যদি এই অবস্থা হয়, ঠিক আছে? তারা এই শুকনো পাতা রুমের ভিতরে বসে রুম ডেট করবে আর মদ্যপান বা লাল পানি খাইবে, বিভিন্ন রকম বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইতে থাকবে। দেখতেই পারছেন কি পরিমাণ অশ্লীলতা ছড়াইতেছে তারা এবং কী রকম অশ্লীল পোশাক পরছে, সেই পোশাক পরিধান করে সেগুলো আবার নাচ গান করতেছে, বিভিন্ন রকম গান বাজনা করতেছে আর সেই পানিগুলো সেবন করতেছে। লাল পানি খায়, হাতে ধরিয়া সিগারেট ধরাইয়া কি গান আসলে গাইতেছে এবং কি গানের সাথে নাচতেছে, চলেন সেগুলোকে আপনাদেরকে একটু দেখাই, তারপর আপনারা এর মন্তব্য করেন আসলে কি রকম কি খারাপ পড়তেছে কাজগুলো।
<laughs>